আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে সহ আমরা যারা এখন একসাথে হয়েছি ইফতারের পূর্ব মুহূর্তে এই মোনাজাতে সামিল হয়েছি, সবাইকে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দেন। এই সময় দোয়া কবুলের সময় আল্লাহ যেন সবাইকে মাফ করে দেন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা আজিরনি মিনান নার। আল্লাহুম্মা আজিরনা ওয়া খাল্লিসনা মিনান নার। ওগো মাওলা, এই মাগফিরাতের দিন চলে যাইতেছে, তুমি আমাদের প্রত্যেকের জীবনের ছোট বড় গুনাহগুলোকে মাফ করে দাও। ওগো মাওলা, তুমি আমাদের সবাইকে মাফ করে দাও। তুমি বাংলাদেশের মধ্যে রহমত দাও, কোরআনের মাস বেশি বেশি কোরআন তেলাওয়াত করার তৌফিক দাও। ওগো মাওলা কারীম, তুমি আমাদের সবাইকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে চলার তৌফিক দাও। ওগো মাওলা কারীম, যেদিন আল্লাহ আমাদের আল্লাহ মৃত্যুর সময় চলে আসবে, মৃত্যুর কঠিন মুহূর্তে আমাদের প্রত্যেকের জবানে পড়াইয়া দিও মধুর কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।